WhatsApp guys, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি নূরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলায় একটা ঘড়ি এবং ব্যাগের দোকানে। আমরা দেখি কিছু আজকে কি দেখায় নানা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং চলেন যাই আমরা ব্যাক ক্যামেরায় নানাকে দেখি নানা কি করে দেখায়। আসসালামু নানা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে একদম নতুন কালেকশন, মানসম্মত যে মহিলাদের সাইড ব্যাগগুলি, তা থেকে দুইটা চায়না ব্যাগ দেখাবো। এই ব্যাগটাকে জেব্রা ব্যাগ বলা হয়, যা ইনপুট করা মাল বাহির থেকে। আমি যেটাকে ধরছি এটা হাতল,
এটাকে দেখতেও জেব্রার মতনই দেখা যাচ্ছে, জেব্রার শরীরে কালার।
হ্যাঁ হ্যাঁ, জেব্রা দেখা যায়। জি, এটা হলো এই যে ওয়াটারপ্রুফ
এটা কি ওয়াটারপ্রুফ আছে?
এবং পিছল, এটা থেকে আবার পিছনে সিল্কি, যা বাইরে গেলে চমকাইতে থাকবে, একদম পিছল ওয়াটারপ্রুফ।
জি
এই ব্যাগটা যদি পানিতে এই পর্যন্ত নামানো হয়, যতক্ষণ মতো রানারে পানি না পাবে অতক্ষণ পানি ঢুকবে না।
জি, রানার পর্যন্ত ওয়াটারপ্রুফ, পরে রানার এর ভিতর দেওয়া ঢুকবে।
রানার দিয়ে হ্যাঁ পানি ঢুকে।
এখন এটা একটু খুইলা দেখান।
জি, তো এটার তিনটা পার্ট দেখতে পাচ্ছেন, 1 2 3, তিনটা পার্ট দেখতে পাচ্ছেন। এটা ইচ্ছা করলে আমরা খুলেও রাখতে পারি, এটা খুলে রাখলাম। এখন মাঝখানের পার্টটা দেখাইতে গিয়ে আমি প্রথমেই বেলটা দেখাই নেই। এইটা যেই বডি দিয়ে তৈরি, এই বেলটা একই বডি দিয়ে তৈরি, যা চায়না ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগে হয় না।
একই বডি,
এইটা ইনটেক করা, এখানে লেখা আছে কোম্পানির নামেই কাগজের মধ্যে, এবং এই যে বাংলা এবং চায়না দিয়ে লেখা আছে।
চায়না দিয়া,
এই দিলাম, এটা হলো ছোট, এটা হলো বড়।
ইংলিশ আর চায়না দিয়া।
এখন আমরা এর ভিতরের অংশটা দেখে নেই।
জি,
চায়না কাপড়ের হাস্তর করা, এটার ভিতরে দুইটা পকেট আছে, দুইটা পকেট আছে। এখন আমরা মোট একবারে তিনটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তিনটা, এই যে এই,
তিনটা।
এবারে এই, কেমন?
জি, দেখতে পারছেন যে তিনটা পার্ট, আবার এটা ভিতরে আরেকটা পার্ট আছে বড়টার ভিতরে।
জি হ্যাঁ, ভিতরে পার্ট আছে, এখানে মাঝখানে একটা, এখানে মাঝখানে একটা, এই যে এইখানে আরো একটা, এইখানে এই পাশে আলাদা আলাদা দুইটা।
আরো একটা, দুইটা,
জি, তারপরে হলো এই পাশে এই যে আরেকটা রানার আছে।
আর একটা রানার আছে।
আচ্ছা, তারপর যখন এই পাশে আসবো তখন পকেট, এই পাশে পকেট।
মানে এটার ভিতরে অনেক জায়গা আছে।
তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ব্যাগের মধ্যে মোট সাতটা কার্ড এবং পকেট আছে, দুইটা বেল্ট আছে, বেল্টগুলো আমি এখানে দিয়ে রাখছি আগে।
কার্ড আছে, পকেট আছে,
এই ব্যাগটার এর বডি গ্যারান্টি আছে 2 বছর, আর এই যে রানার গুলি আছে, রানার গুলি গ্যারান্টি আছে 1 বছর,
2 বছরের গ্যারান্টি। রানারের গ্যারান্টি 1 বছর আর বডির 2 বছর।
1 বছর আছে। এই ব্যাগটা যদি কেউ অনলাইনে অর্ডার করেন তাহলে আপনার মূল্য গুনতে হবে 1200 টাকা।
1200 টাকা।
জি, যা এমনিতে বাজার মূল্য আছে 1550 টাকা।
আর এমনি ইয়াতে 1500 টাকার ব্যাগ 1200,
জি, বাজার মূল্য 1550 টাকা। আপনি অনলাইনে অর্ডার করলে আপনার মূল্য গুনতে হবে 1200 টাকা। আর যারা আমার দোকানে আসবেন তাদের জন্য আরো ছাড় আছে।
1200 টাকা। জি। আর কি
এখন যে ব্যাগটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে হাতল আছে। এই হাতলটা এই যে সেলাই করা, লাগানো লাগানো।
একবার সেলাই করা লাগানো।
এটার মধ্যে ঢাকনা ছিল না, এটাতে ঢাকনা দেখবেন আপনারা, এই যে ঢাকনাটা, এখানে ম্যাগনেট সিস্টেম আছে, ম্যাগনেট করা। এটা ছেড়ে দিলে লেগে যাবে, আবার টান দিয়ে আপনি খুলবেন, ম্যাগনেট করা।
জি,
এটার সামনে যে বডি, পিছনে একই বডি, একই মা, পিছনে পিছনের পিন করা আছে।
একই বডি,
ব্যাগটা রাখলে আপনার মাটি বা ময়লা ভরবে না।
ধরবে না এটার মধ্যে।
জি, ভরবে না। এবার আসেন ব্যাগের জিপারটা দেখে নেই।
ভিতরে সাইড দেখান একটু।
এই যে জিপারটা, এটাকে স্টিল জিপার বলে, সাদা ধকধকে, যা আপনার থাকবে।
জি
এবার আসেন ভিতরে দেখি আমরা। এই যে দেখেন, চায়না কাপড়ের হাস্তর করা, মাঝখানে একটা রানা দেখতে পাইতেছেন।
জি জি, রানার হয়েছে।
এবার আবার এই পাশে আসেন, এই যে এটাও বড়, আর এই যে ইনটেক করা বেল্ট, এই যে চায়না লেখা, বাংলা ইংরেজি লেখা, ইনটেক করা বেল্ট এটা।
এটার মধ্যে কি দেওয়া আছে?
এই যে রাখলাম বেল্ট।
300 টাকা বাইরে রাস্তা রাখা যাবে, 300 কমেছে না, কম হবে না।
এই ব্যাগটা যদি কেউ অনলাইনে অর্ডার করেন তাহলে 1800 টাকা আপনার বিক্রি মূল্য, আর এমনিতে বাজার মূল্য আছে 2200 টাকা।
2200 টাকা।
জি,
2200 টাকার ব্যাগ 1800 টাকা।
আর এটার 2 বছর ব্যাগের বডি গ্যারান্টি আছে, 2 বছর। 2 বছরের মধ্যে যদি আপনার চোখটা উঠে যায়, ফাইটে যায়, তাহলে এটা পরিবর্তন করে আরেকটা ব্যাগ দিয়ে দেওয়া হবে,
2 বছর। জি, মানে এটা পর চেঞ্জ করে একটা দেওয়া হবে।
যে আরেকটা দেওয়া হবে, কোনো মেরামত হবে না, চেঞ্জ হবে।
আর এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে কালার আছে মোট 12টা।
12টা।
জি, এটার মধ্যে কালার আছে মোট 6টা।
এটার মধ্যে কি কি কালার?
এটার ভিতরে আপনার কালো কালার, পেঁয়াজ কালার, বেগুনি কালার, তারপরে অ্যাশ কালার, হ্যাঁ, তারপরে গ্রিন কালার, এরকম মোট 12টা কালার আছে। এটার মধ্যে 6টা আছে। 6টার ভিতরে এই যে শুধু এইটুক পরিবর্তন হয়, বডি এইরকমই থাকে, শুধু এই জেব্রা পরিবর্তন হয়।
বডি এরকমই, খালি এই যে সামনের জেব্রার।
তো আজকে দুইটা ব্যাগের উপর আপনার দেখানো হলো।
বুঝতে পারছি।
আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আর যারা দোকানে আসবেন তাদের জন্য ছাড় আছে।
আর এটা জানি কোন জায়গায় উপস্থিত?
এটা হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত খান মার্কেট, নূরুল ইসলাম খান কমপ্লেক্স। এর ভিতরে আমার ব্যাগের দোকানের নাম আল্লাহর দান ব্যাগ ও ঘড়ি হাউস।
আর অর্ডার করলে কিভাবে করতে হবে?
অর্ডার করলে আপনি অনলাইনে অর্ডার করতে হবে।
এটা কি আপনার ফেসবুক আইডি দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ, এটা আপনার ইউটিউব থেকে পাবেন, ফেসবুক থেকে পাবেন।